ঐক্য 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 ঐক্য, দালালি না রাজপথ, চব্বিশের বাংলায় দালালদের ঠাঁই নাই, দালালদের ঠাঁই নাই।
আপনারা যারা এখানে উপস্থিত আছেন, আর কিছুক্ষণ সময় শুধু উপস্থিত থাকেন। আমাদের যারা আছেন অলরেডি রিপ্রেজেন্টেটিভ কমিটি সবাই চলে এসেছে। অলরেডি রিপ্রেজেন্টেটিভ কমিটি যারা আছেন সবাই আমাদের এখানে পৌঁছে যাচ্ছেন। আমরা কিছুক্ষণের মধ্যে একটু সুনির্দিষ্ট বক্তব্য এবং মিটিং এর আপডেট জানতে পারবো। কিন্তু আমরা আবার মনে করিয়ে দিতে চাই, আমাদের এখানে যে আন্দোলন হচ্ছে, এই আন্দোলন আমাদের সকলের আন্দোলন। আমাদের এখানে যারা এসেছেন সকলে, লাইব্রেরি থেকে যারা এসেছেন তারা সকলে এখানে থাকুন। সবাই একটু আর কিছুক্ষণ অপেক্ষা করুন, আমাদের নেক্সট মিটিং এর আপডেট এখন চলে আসছে। আমরা এখানে আগে থেকে নিশ্চিত করে জানাতে চাই যে আমাদের এখানে যে আন্দোলন, এই আন্দোলন আমাদের ট্রেনিদের আন্দোলন। সবাই আমরা একত্রিত থাকি। ঐক্য ঐক্য
চিকিৎসকের ঐক্য,
ঐক্য ঐক্য। আমরা এখানে অবস্থান নিয়ে আমরা সবাই বসে পড়ি। আমাদের রিপ্রেজেন্টেটিভ কমিটি এসে পৌঁছাচ্ছেন। আমরা গতবারের মতো কোনো নিষ্ঠুর আজকে মেনে নেব না। আমাদের এখানে একটাই দাবি, আমাদের এখানে আমরা পঞ্চাশ হাজার ভাতা কিংবা সকল সুবিধা, এর জন্য আমাদের এখানে আজকের অবস্থান কর্মসূচি। সংগ্রামী ভাই বোনেরা, আপনারা যারা আছেন সবাই একটু অপেক্ষা করেন। মন্ত্রণালয় থেকে আমাদের রিপ্রেজেন্টেটিভ কমিটি এবং আমাদের ডক্টর মুভমেন্ট অফ জাস্টিসের সভাপতি অলরেডি আমাদের এখানে চলে এসেছেন। আর মাত্র দুই থেকে তিন মিনিটের মধ্যে তারা সবার উদ্দেশ্যে জানাবেন। আমরা আগে থেকেই বলে দিতে চাই, আমাদের এই সংগঠনের বাইরে অন্য কারো কথায়, অন্য কারো প্রজ্ঞাপন ছাড়া, কোনো লিখিত ঘোষণা ছাড়া মিডিয়ার সামনে বলা কোনো বক্তব্য আমরা মেনে নিব না। আমরা শুধু একটা জিনিসই মানব, সেটা হচ্ছে আমাদের লিখিত আকারে প্রজ্ঞাপন। যারা সবাই আছেন আমাদের এখানে আর কিছুক্ষণ সময় আমরা অপেক্ষা করি, আমাদের স্লোগান মুখরিত করি, আমাদের প্রতিনিধি দল যারা এসে পৌঁছানো পর্যন্ত আমরা এমনভাবে সংগ্রামের ডাক দিতে থাকি যেন আমাদের এই সংগ্রামের ডাক মন্ত্রণালয় পর্যন্ত পৌঁছায়। ঐক্য ঐক্য ঐক্য।
পারবো না, এটা আমাদের কোর্স আউট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো যেহেতু আমাদের প্রাইভেট সবকিছু বন্ধ, তো তার জন্য আমাদেরকে এই সময় আমাদের এই পঁচিশ হাজার টাকা দিয়ে আসলে চলতে হয় আমাদের। কিন্তু আপনারাই বলেন, বা আমি দেশবাসীর কাছে একটা প্রশ্ন, পঁচিশ হাজার টাকা দিয়ে কি আসলে একটা মিনিমাম লাইফস্টাইলও মেনটেন করা সম্ভব? আর এইখানে যারা আছেন এই বয়সে, মানে আমরা পঁচিশ হাজার টাকা দিয়ে নিজেরা চলবো নাকি পরিবারকে সামলাবো? পরিবারকে দেওয়ার মতো তো আমাদের হাতে কিছুই থাকে না, বরং আমাদেরকে পরিবারের উপর ডিপেন্ডেন্ট হতে হয়। মানে লজ্জা নিয়ে আমাদেরকে পরিবারের উপর ডিপেন্ডেন্ট হতে হয়, যেখানে আমরা কয়েকদিন পরে স্পেশালিস্ট ডক্টর হব। এত পড়াশোনা করা, একটা একটা দেশের ডাক্তার সমাজকে এরকম তাদের ফ্যামিলির দিকে তাকিয়ে থাকতে হচ্ছে। তো এই পরিস্থিতির আসলে আমরা অবসান চাই, এই বৈষম্যের আমরা আসলে অবসান চাই। অ্যাটলিস্ট আমরা যা আমরা যারা নন গভর্নমেন্ট ট্রেনি আছি, আমরা কিন্তু গভর্নমেন্ট ট্রেনি বা যে কোনো হাসপাতালে যে ডক্টরদের যে ডিউটি দেওয়ার কথা, আমরা কিন্তু কোনো অংশে কম দিই না, বরং আমাদের ডিউটিটা আপনারা খোঁজ নিলে দেখবেন আরো বেশি থাকে। বরং হাসপাতালে রোগীদের চিকিৎসা ভার কিন্তু অনেকাংশেই নন গভর্নমেন্ট যারা ট্রেনি থাকে তাদের।
এটা হচ্ছে আমার পয়েন্ট। কারণ আসলে এই পঁচিশ হাজার টাকা দিয়ে চলা আসলে ঢাকা শহরের মতো জায়গায় সম্ভব না। আর আরেকটা পয়েন্ট বলি, আমরা এখানে যে ট্রেনিংটা, আমাদের যে ট্রেনিং মানে শিক্ষানবিশ সময়, এখানে কিন্তু আপনি যদি ফ্যামিলি চিন্তা করেন বা অন্য কিছু মনোযোগ, অন্যদিকে মনোযোগ দেন, তাহলে কিন্তু আপনি ট্রেনিং সুন্দরভাবে কাজে লাগাতে পারবেন না, আপনি ভালো ডাক্তার হতে পারবেন না। কারণ এখানে যদি আপনি টেনশন করেন অন্য কিছু, কিভাবে সংসার চালাবেন, কিভাবে কি করবেন, তাহলে কিন্তু আপনি শিক্ষার বিষয় যে সময়টা আপনি ভালোভাবে শিক্ষা গ্রহণ করতে পারবেন না, আপনি কোয়ালিফাইড ডক্টর বিশেষজ্ঞ ডাক্তার হতে পারবেন না। আর আসলে এই পঁচিশ হাজার টাকা দিয়ে আসলে চলা এই সময়।
ডিসিশন জনগণের। আজ আজকে সব চিকিৎসক ডিসিশন নেবে, তারা কি চায়? আমাদের কথা স্পষ্ট, কোনো দালালি নাই, কোনো কিছু নাই। স্যার আমাদের কাছে সময় চেয়েছেন দুই দুই দিন আটচল্লিশ ঘন্টা। স্যার যা বলছেন, যা হয়েছে সেগুলো আমি আপনাদের সামনে বলতেছি। আমরা সেখানে যাওয়ার পর তারা তারা আমাদের তারা আমাদের প্রতি আন্তরিক, তারা চায় আমাদের ভাতা বাড়ুক, কিন্তু তারা মন্ত্রণালয় জটিলতার কারণে তারা সুস্পষ্ট কোনো কিছু বলতে পারতেছে না। স্যার আমাদের কাছে আটচল্লিশ ঘন্টা সময় চেয়েছে, আটচল্লিশ ঘন্টার মধ্যে স্যার এটা সমাধান করতে চায়। আমাদের কথা আমাদের আমাদের কথা ছিল একটাই, আমরা আপনাদের সাথে যা হয়েছে আমরা এখানে এসে বলবো। যদি আমার ডাক্তার ভাইরা মনে করে যে তারা সময় দিতে চায়, তাহলে সময় পাবেন। আর যদি মনে করেন এই আজকের ডিসিশন হবে সবার, আপনারা যা চান তাই হবে। ধন্যবাদ। আমাদের প্রেসিডেন্ট জাভিদ।